প্রিয় দর্শক, এটাই হলো পুরাতন জমি, আর এই জমি থেকেই কিন্তু আমাদের আজকের চারাগুলা ডেলিভারি কার্যক্রমগুলা চলতেছে। আর যেটা যদি সরাসরি আপনাদেরকে চারাগুলো একটু দেখায় যে আমরা কেমন চারাগুলা ডেলিভারি করতেছি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতেছেন, এপাশে আমাদের চারাগুলা কাটিং পরিষ্কারের কাজ চলতেছে। অলরেডি চারা কাটা শেষ, প্রায় তেরো চোদ্দো হাজার চারা আমাদের এখানে আজকে ডেলিভারি আছে। আর সেটাই কিন্তু এই যে কাটার কাজ চলতেছে। সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখানো, এই যে দেখতেছেন, আর যেটা প্রত্যেকটা চারা যদি আপনি দেখেন দেখেন প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু দুইটা একটা এরকম করে লতি হয়ে আছে। অবশ্যই যারা পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন এরকম দেখে নেবেন যে আপনার প্রত্যেকটা চারার গোড়াতে লতি আছে কিনা। আর এই চারাগুলাই কিন্তু মাত্র দেড় মাস অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনাকে ফলন দিতে সক্ষম। আর চারাগুলা কিন্তু আমরা এই যে পাতাগুলা কেটে এই সাইজটা করে তারপর এটা ডেলিভারি করতেছি, এটা পুরাতন জমির চারা। যারা আছেন ধান কাটার পরে আপনার জমিতে লতি কচু চাষ করতে চান, যেহেতু একটানা দশ মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম প্রতি সপ্তাহে, সেই হিসাবে কিন্তু বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। চাইলেই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে আপনিও নতুনভাবে নতুন জাতের লতি কচু যশোরের লতিরাজ এটা চাষ করতে পারেন। যারা চারাগুলো সংগ্রহ করতে চান আজই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।